রাধে রাধে সকল বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো রয়েছো, আর আমিও খুব খুব ভালো রয়েছি। আর একটি আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক সকল বন্ধুদেরকে স্বাগত, আর আমার প্রিয় বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো শুরু করলাম, শুভ সকাল সবাইকে জানাই আমাদের প্রিয় বন্ধুদেরকে। তো সকালবেলায় দেখো একদম রেডি হয়ে কিন্তু তোমাদের সামনে ভিডিওটা নিয়ে এলাম। তো আমাদের যজ্ঞকুণ্ডটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। আর ওই দেখো বাবুন মশাই, মানে পণ্ডিতজি আমরা যাকে বলি, সে বসে ফেলেছে। চারধারে কিন্তু ওই যে দেখো ঘটগুলো বসানো আছে, চারধারে যে পুজো করতে হয়, তো পুজো করে আর কমপ্লিট করে কিন্তু বসে ফেলেছে। তো পুজোটা শুরু করবে। এখনও কিন্তু যজ্ঞটা কিন্তু জ্বালানো হয়নি, এখনও মনে ওইটা সংকল্প করবে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা সব সংকল্প করবে। তারপর তখন বাজে 9টা। তো 9টার সময় বাবাজি আসছিল। তো সকালবেলায় তোমাদেরকে ওইটা দেখিয়েছিলাম, সকালবেলা রেডি করেছিলাম। ওই বাবাজির লগে কিন্তু আমরা ওয়েট করছিলাম, ওই জন্য এখন বাজে কিন্তু 9টা। তো 9টার সময় আসছে এই যে জয়ানন্দগিরি মহারাজ আসছে, আমাদের মহারাজ। তো এখানে সে থাকে হরিদ্বারে, কিন্তু কালকে এসেছে নান্নাকে, আমাদের পাশাপাশি গ্রামকেই কিন্তু সে এসেছে মহারাজ। তো আমরা রাস্তা থেকে নিয়ে এসেছিলাম ধূপ জল শাঁখ নিয়ে, আমরা সবাই জলের ঝাড়া দিয়ে কিন্তু মহারাজকে নিয়ে এসেছিলাম আমাদের বাড়িতে। তো তার দেখো আমার হচ্ছে অংশ কিন্তু সাথে সাথে এসছে। খুব মানে কি বলবো, অংশ আমাদের খুব মানে কি বলবো আর কিছু আর মানে ভাষা পাইনি। তো অংশ কী করেছে না করেছে তোমাদেরকে পরের ভিডিওতে আমি বলবো। তো দেখো তারপর বাবাজিকে বলছিলাম ওখানে বসে, আমার শাশুড়ি মা বলছিল একটু পা ধোয়াবো বাবা, তো ওখানে বসুন। তো তার জন্য ওখানে বসার লেগে তাকে বলা হলো। তো এবার আমি পাটাগুলো ধুয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো চলো তারপরে তোমরা দেখতে থেকো, সাথে থেকো, তো দেখতে থাকো। তারপর প্রিয় বন্ধুরা দেখো সংকল্প করতে কিন্তু বসে গেছে। তো দেখো সংকল্প মানে আরম্ভ হয়ে গেছে। তো সংকল্প করাটাই বাকি ছিল। তো পণ্ডিতজি কিন্তু সংকল্প করা শুরু করে দিয়েছে, আর বিষ্ণুটাও নিয়ে এসে পৌঁছে দিয়েছে। সকালেই কিন্তু বিষ্ণুটা নিয়ে এসে পৌঁছে দিয়েছে, তোমাদেরকে বলা হয়নি। তো বিষ্ণু নিয়ে না নিয়ে এলে কিন্তু পুজোটাই শুরু হবে না। ওই জন্য বিষ্ণুটা এক দাদু ভাই আমাদের যে বা মানে ব্রাহ্মণ, সে মানে দাদু ভাই নিয়ে আসছে। তো তার ছেলে আসতে পারেনি, মানে আমরা মামা বলি, সে আসতে পারেনি। তো দাদু ভাইকে তোমার দাদা ভাই যে নিয়ে এসে মানে বিষ্ণুটা নিয়ে আসছে। আর এই দেখো সব আমার অংশু বসেছে, দেখো ও যজ্ঞতে বসবে, প্রায় বেঁচে যাবে আমাদের যজ্ঞটা করতে, প্রায় 3টের মতো বেঁচে যাবে এই যজ্ঞটা শেষ হতে। শ্রীমদ্ ভাগবত মহাযজ্ঞ।
তো এই হচ্ছে আমাদের যজ্ঞটা 3টে বেজে যাবে, 3টে অবধি কিন্তু এখানে বসে থাকতে হবে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে খুব খুব ভালো লাগবে। আর এখনও কিন্তু যজ্ঞকুণ্ডটা জ্বালানো হয়নি, এই মনে হচ্ছে সংকল্প করা হচ্ছে। সংকল্প করার পরে কিন্তু ধরানো হবে। এখনও কিন্তু বাবাজি বসেনি। তো এই দিকটায় দেখো বাবাজি বসবে, তারপর ওখানে দিতে হবে খিচুড়ি প্রসাদ। তো খিচুড়ি যজ্ঞের দিতে হবে খিচুড়ি প্রসাদ। যত ফল উপকরণ ছাড়াও কিন্তু খিচুড়ি প্রসাদটা হলো মহাপ্রসাদ। তো খিচুড়িটা দিতেই হবে যজ্ঞের কাছে। তো খিচুড়িটা তোমার দাদাভাই ধরে নিয়ে চলে আসছিলো। তারপর দেখো যজ্ঞটা জ্বালা শুরুও কিন্তু করে দিয়েছে দেখো, তারপর কিন্তু জ্বালা শুরু করে দিয়েছে বন্ধুরা। তো যজ্ঞটা জ্বালতে আরম্ভ করে দিয়েছে, তোমার দাদাভাই খিচুড়িটা পৌঁছে দিল। আর দেখো বসে ফেলেছে। ওই যে দেখো আমার ছোটো মামি, মানে মামি শাশুড়ি, মামা শ্বশুর, আর আরেকটা যে কলকাতা থেকে বাবাজি আসছিলো সে বসেছে। আমরা এখনও বসিনি, তো আমরা পরে বসবো সেরকম সিদ্ধান্ত নিয়ে বাবাজিকে বলা হলো। তো দেখো যজ্ঞটা জ্বালিয়েছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সব সকল বন্ধুদেরকে ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখলে অবশ্যই পরের নতুন ভিডিওটা তোমাদেরকে দেখতে অনেক অনেক সুবিধা করে দিবে। তো অবশ্যই চ্যানেলটা অবশ্যই বন্ধুদের কাছে অনুরোধ রইল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। তো আমার প্রিয় বন্ধুরা, সকল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা আমার অনেক অনেক পাশে থাকবে, অনেক অনেক ভালোবাসা দিবে। তো আমি এইটাই অনেক অনেক খুশি হব বন্ধুরা। তো দেখো যজ্ঞটা কিন্তু বন্ধুরা কি শ্লোক বলে যদি যজ্ঞটা করছে তোমরা যদি শুনতে চাও অবশ্যই পরের ব্লগটা অবশ্যই দেখতে থাকো। আর আমাদের বরণ টরণের সব কিন্তু বাবাজির কাছে কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু তোমরা পরের এই ভিডিওতে অবশ্যই তোমরা কমেন্ট করো, অবশ্যই তোমাদেরকে পরের ব্লগটা দেখলে পুরো সম্পূর্ণটা আমাদের কিভাবে যজ্ঞটা হচ্ছে তোমরা বুঝতে পারবে আশা করি। তো এই পর্যন্তই আমি ভিডিওটা দিলাম, আর পরের ব্লগে তোমরা অবশ্যই দেখতে থাকো। অবশ্যই পরের ব্লগটা তোমাদেরকে মানে পুরাটাই বুঝিয়ে দিবে, আমি যেটা মুখে বলে বোঝাতে পারছি সেইটা পরের ব্লগে বুঝিয়ে দেবে। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।